আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আপনি কি জানেন যে শিশুর, আপনি কি জানেন এতে অসুবিধা হলে তার যে বিকাশগত সমস্যা হতে পারে? এই বিকাশগত সমস্যা যে তার হচ্ছে সেটা কিন্তু আপনি প্রথমে বুঝতে পারবেন বাসায় এবং স্কুলে। স্কুলে যেই কারণগুলো ঘটতে পারে, টিচার আপনাকে বলবে যে বাচ্চা ঠিকমতো ক্লাসে বসছে না, দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে। বোর্ডে যখন টিচার কোনো কিছু লিখছে বা ক্লাসে যখন কোনো কিছু পড়াচ্ছে তখন বাচ্চা সেই ক্লাসটা মনোযোগ দিয়ে টিচারের কথা শুনছে না। তাকে যখন লিখতে বলা হচ্ছে তখন সে ঠিকমতো লিখতে পারছে না, পেন্সিলটা কিভাবে ধরতে হবে সঠিকভাবে পেন্সিলটা ধরতে পারছে না। যখন অ্যাসেম্বলির সময় তখন অ্যাসেম্বলিতে যে লাইনে দাঁড়াতে হবে এবং লাইনে দাঁড়িয়ে যে অ্যাসেম্বলিটা কমপ্লিট করতে হবে সেটাও কিন্তু সে লাইনে দাঁড়াতে পারছে না, সে রেস্টলেস বা বিরক্তি বোধ করছে। তারপর যখন ক্লাসে একটা নির্দিষ্ট নিয়মে রুটিন অনুযায়ী কাজ হয়, যেমন একটা ক্লাসের পরে শেষ করার পরে আরেকটা ক্লাস হয়, তারপর টিফিন ব্রেক হয়, তারপরে প্লেগ্রাউন্ডে নিয়ে যাওয়া হয়। তো এই যে একটা থেকে আরেকটা কাজে যাওয়ার যে সময়, সেই সময়ে যে বাচ্চা টিচারের সাথে রেসপন্স করবে ঠিক সময়ে, সেটাও বাচ্চা করতে পারে না। সে ওই ট্রানজিশনটা, মানে এক কাজ থেকে আরেক কাজে যাওয়া, এই জিনিসটা ঠিকমতো বুঝতে পারে না। তো স্কুলে এই ধরনের নানা ধরনের প্রবলেমগুলো আপনি টিচারের কাছ থেকে শুনতে পাবেন। আর বাসায় আপনি যেগুলো লক্ষ্য করতে পারবেন সেগুলো হচ্ছে যে যখন সকালবেলা দাঁত মাজতে নিয়ে যাচ্ছেন তখন সে দাঁত ব্রাশ করতে আগ্রহী হচ্ছে না, তার সাথে অনেকটা প্রায় ডিফিকাল্ট হচ্ছে যে আপনার দাঁত ব্রাশ করাতে পারছেন না, বাচ্চা কোঅপারেট করছে না, মানে আপনাকে সাহায্য ঠিকমতো করছে না। চুল কাটা বা নখ কাটায় অসুবিধা হতে পারে। তারপর বাচ্চাকে যখন গোসল করাচ্ছেন সেক্ষেত্রে গোসলের সময় যে তাকে সুন্দরভাবে সাবান দিয়ে পরিষ্কার করে দিবেন, সেই সময়ই বাচ্চা আপনাকে বাধা দিতে পারে। গোসলের পর যখন বাচ্চাকে টাওয়েল দিয়ে মুছিয়ে দিচ্ছেন সেই সময়ও বাচ্চা অনেক সময় ওটা মুছতে দিবে না, টাচ করতে দিচ্ছে না, এরকমও হতে পারে। অনেক ধরনের পোশাক আছে যেই পোশাকটা বাচ্চা হয়তো পরতে চাচ্ছে না, যেমন ট্যাগ লাগানো আছে পিঠে, সেই ট্যাগটা সহ্য করতে পারে না অনেক বাচ্চারা। অনেকে ফুল স্লিভ জামা, মানে ফুল হাতা জামা, সেটা অনেক সময় সহ্য করতে পারে না। অনেক বাচ্চারা আছে যে একই ধরনের জামা বারবার পরবে। অনেক বাচ্চা আছে যে কোনো সাউন্ড ভয় পাচ্ছে, যেমন ব্লেন্ডারের শব্দ, চুল কাটা ট্রিমারের শব্দ, তারপরে অ্যাম্বুলেন্সের শব্দ, এসব শব্দ শুনলেই সে আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়। অনেক বাচ্চা আছে যেই বাচ্চারা পড়ে গিয়ে ব্যথা পেল, এই যে ব্যথার একটা অনুভূতি, এটা অনেক সময় বোঝাতে পারে না। কেটে হয়তো তার রক্তও বের হয়ে গিয়েছে, তারপরেও সেই ব্যথার অনুভূতিটা বোঝাতে পারে না।
অনেক বাচ্চাদের ক্ষেত্রে হয় যে কোনো কিছুর গন্ধ নিতেই থাকে, অতিরিক্ত গন্ধ নিতে থাকে, ব্যাড স্মেল নিতে থাকে, যেটা অনেক সময় সোশ্যাল মানে সামাজিকভাবে আপনাকে অস্বস্তিতে ফেলে। অনেক বাচ্চার আছে যে লিখতে গেলে লিখতে পারছে না, আবার ইরেজার দিয়ে যখন লেখা মুছতে যাচ্ছে তখন হয়তো কাগজটাই ছিঁড়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে তার কোনো না কোনো জায়গায় হয়তো এমন কিছু অসুবিধা আছে যেটা সে এমনভাবে আপনার সামনে উপস্থাপন করছে, কিন্তু আপনি কিছুই বুঝতে পারছেন না কোথায় সমস্যা। হয়তো আপনি শিশু বিশেষজ্ঞর কাছে বা কোথাও নিয়ে গেলেও হয়তো ডায়াগনোসিসও অনেক সময় আপনার পাবেন না যে কি ধরনের অসুবিধা। তাহলে এগুলো আসলে কি, আমাদের যে অনুভূতিগুলো আছে, আমরা পঞ্চ ইন্দ্রিয় বলি, যেমন চোখে দেখারটা দেখি, কানে শোনারটা শুনি, নাক দিয়ে গন্ধ নিতে পারি, জিহ্বা দিয়ে টেস্ট নিতে পারি, আমাদের স্পর্শ অনুভূতি আছে। এবং আরও দুটো যে আমাদের সেন্স আছে, যেমন আমাদের হচ্ছে একটা জয়েন্ট এবং মাসেল মানে মাংসপেশির একদম ভিতরের ইনার একটা সেন্স আছে, যেই সেন্সটা আমাদের এই যে আমাদের হাতের পজিশন কেমন, পায়ের পজিশন কেমন, আমাদের সম্পূর্ণ শরীরের কোন কাঠামোর কীরকম অবস্থান, এই অবস্থানগুলোর একটা ইন্টারনাল সেন্স আছে, যেটাকে আমরা জয়েন্ট এবং মাসেলের সেন্স, ইনার সেন্স বলি, যে প্রোপ্রিওসেপটিভ সেন্স বলি। আর একটা হচ্ছে আমাদের শরীরের যে ভারসাম্য সমন্বয় করে যে ভেস্টিবুলার সেন্স, সেটা। তো এই সমস্ত সেন্সগুলো যদি একত্রে কাজ করে তাহলে সেটা কি হয়, আমাদের সেন্সরি প্রসেসিংটা অনেক সুন্দর হয় এবং যার ফলে আমরা সুন্দরভাবে কাজ করতে পারি এবং আমি আগেই যে সমস্যাগুলোর কথা বললাম সেই সমস্যাগুলো হয় না। তার মানে আমরা প্রত্যেকটা মানুষই হচ্ছি অনুভূতির মাধ্যমে শিখি। অনুভূতিগুলো যখন আমাদের ব্রেনের ভিতরে যায়, ব্রেনে প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে তারপরে কিন্তু আমাদের শিখন পদ্ধতিটাতে আমরা মনোযোগ দিতে পারি এবং মনোযোগ দিয়ে শিখতে পারি। যদি অনুভূতিগুলো ঠিকমতো কাজ না করে তাহলে এটা কিসের অনুভূতি আমার আসছে, এটা কি অতিরিক্ত কোনো লাইট আসছে নাকি কম আলো আসছে, আমার চোখ সেটাকে অনুভব করে এবং ও চোখে কিন্তু বলে দিচ্ছে যে আমার আলো বাড়ানো দরকার নাকি কমানো দরকার। আবার কান কিন্তু বলে দিচ্ছে যে আমার সাউন্ডটা কি শুনতে বেশি হচ্ছে নাকি কম হচ্ছে। আবার স্পর্শ অনুভূতিতে আমি বুঝতে পারি যে এটা কি গরম, এটা কি ঠান্ডা, এটা কি কি ধরনের ব্যথা, এটা কি অনেক শার্প পেইন নাকি এটা ডাল পেইন। তো এগুলো কিন্তু আমাদের অনুভূতিগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি। তো এই অনুভূতিগুলোর মাধ্যমে যদি আমরা সঠিকভাবে এগুলো বুঝতে না পারি, মানে অনুভূতিগুলো যদি ঠিকভাবে না কাজ করে, তখনই কিন্তু শিখন পদ্ধতিতে সমস্যা হচ্ছে, যার ফলে বিকাশগত সমস্যা হচ্ছে।
তো এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি অথবা এই সমস্যাগুলো কিভাবে আমরা কমাতে পারি, সেটা কি হতে পারে যে আপনি যদি একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যান তাহলে উনি আপনাকে কি করবেন যে একটা অ্যাসেসমেন্ট করে বের করবেন যে আপনার কোথায় কোথায় অসুবিধা হচ্ছে এবং কোন কোন অনুভূতির সমস্যা হচ্ছে, কোন কোন অনুভূতিতে সমস্যা হচ্ছে সেগুলোকে আলাদাভাবে খুঁজে বের করে দিবে এবং সেটার জন্য আপনার কোন কোন ধরনের কাজ করলে আপনি আস্তে আস্তে আপনার সেই সমস্যাগুলোকে কমিয়ে এনে আরও বেশি মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন, সেটা তখন আপনি শিখতে পারবেন। তাহলে আমাদের কেন সেই অ্যাক্টিভিটি প্ল্যানটা নেওয়া দরকার এবং সেই অ্যাক্টিভিটিগুলো করা দরকার? কারণ আমরা কি চাই, আমরা সবাই চাই আমাদের বাচ্চারা কি করুক, স্কুলে যাক, ঠিকমতো পড়াশোনা করুক এবং ভালো কিছু অ্যাচিভ করুক। তাহলে সেটা যদি আমরা ঠিকভাবে করতে চাই তাহলে অবশ্যই আমাদের এই যে অনুভূতিগুলো যে আমাদের সমস্যা তৈরি করছে, যে সঠিকভাবে কাজ করতে পারছে না, সেগুলোকে আমাদেরকে সচেতনভাবে মনোযোগী হতে হবে ওগুলো কমিয়ে নিয়ে আসার, এবং সেজন্য থেরাপি নিতে হবে। এবং থেরাপি নেওয়ার ফলে যখন সেগুলো আস্তে আস্তে কমে আসবে তখন কি করতে পারবে, আপনার বাসায় যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলোও আস্তে আস্তে কমে যাবে, স্কুলের ক্লাসে আস্তে আস্তে বাচ্চাটির মনোযোগও বাড়বে এবং টিচার আস্তে আস্তে আপনাকে বলতে শুরু করবে যে হ্যাঁ, আগের চেয়ে ওর মনোযোগ বাড়ছে, সে স্কুলে এখন অ্যাটেন্টিভ, সে ক্লাসে অনেকটুকু সময় আগের চেয়ে বসে থাকে, অ্যাসেম্বলিতে আস্তে আস্তে দাঁড়াতে শুরু করেছে, লেখার পেন্সিলটা ধরা সুন্দর হতে শুরু করেছে। তাহলে এই সমস্ত কিছু যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই অনুভূতিতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে যে থেরাপি নিতে হবে এটাতে মনোযোগী হবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও কোনো নতুন ধরনের তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ।